এটা হচ্ছে আপনার ডিজেল। দাঁড়ান দূর দিয়ে দেখা, তাহলে আমার ছবিটা আপনি বুঝতে পারবেন। দেখেছেন, এটা ডিজেল, এই ডিজেল এখান থেকে যাচ্ছে, ওটা স্যালাইনের পাইপ, স্যালাইনের পাইপ। আর এই স্টোভ আমার জ্বলছে। আমি ফিরোজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি বর্তমান কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে একটি ঘর ভাড়াতে আছি। এখন রান্না করতেছি, আপনাদেরকে রান্নার সেই যন্ত্রটা আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা আশা করি যন্ত্রটা দেখলে আপনাদের ভালো লাগবে। এই দেখুন আমার সেই যন্ত্র, আমি আমার সেই স্টোভ জাল দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ডিজেল। দাঁড়ান দূর দিয়ে দেখা, তাহলে আমার ছবিটা আপনি বুঝতে পারবেন। দেখেছেন, এটা ডিজেল, এই ডিজেল এখান থেকে যাচ্ছে, ওটা স্যালাইনের পাইপ, স্যালাইনের পাইপ। আর এই স্টোভ আমার জ্বলছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খুব টেকনোলজি একটা আইটেম। কোনো পাম্প দিতে হয় না, কোনো গ্যাস দিতে হয় না, কিচ্ছু দিতে হয় না, অটোমেটিকভাবে জ্বলছে। এই আমার ভাত ফুটতেছে, এক্ষুনি চাপিয়েছি অবশ্য, তবু দেখাচ্ছি। ও বাবা, ও ভাতটা পুড়ে গেল রে। এই দেখেন ভাত, এই হচ্ছে আমার খাচ্ছি, এরকম করে রান্না করে আমাদেরকে খেতে হচ্ছে। এই দুঃখর সংসারে কত রকমের মানুষ কত রকমের কাজ করে। আমিও রান্না করব এখন এই লাউ, কচি কচি লাউ, যে লাউটা আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পছন্দ করতেন। এই পেঁয়াজ এই হালকা হুলকি দিয়ে, এর ছালকেও আমরা বাদ দেই না, দেখেছেন? এই ছালও খুব ভিটামিন, এগুলো আমরা রান্না করে খাই। কালকে চিন্তা করছি মুরগির ছাঁট নিয়ে আসবো। মুরগির ছাঁট এখানে 5 টাকা করে পিস, তার মানে 4টা নিলে 4 5 20 টাকা, 20 টাকা হলে আপাতত দুদিন খাওয়া হয়। তো বন্ধুগণ, এই যে স্টোভটা দেখিয়েছি, আপনারা হাজার হাজার টাকা করে গ্যাস খরচা করছেন, চুলা জাল দিচ্ছেন। তবে আরেকটা জিনিস কিন্তু খুব ভালো লাগে, যেটা দেখেন, এতে কোনো কালি লাগছে না, কোনো ধুইতে হয় না, বেশি ঘষা মাজা করতে হয় না। আর এই রান্নাশালে আমি দেখেছি উনানে রান্না করলে কালি লেগে যায়, সেটাকে পরিষ্কার করতে হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব লাইক করবেন। আমি firojbhai, আমার ব্লগ চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। আমি বিভিন্ন ধরনের হাস্য কৌতুক ভিডিও বানাই।
একটা জিনিস কি জানেন, দুঃখ লাগে একটাই, আইবুড়ো আইবুড়ো ছেলেরা এখনো পর্যন্ত বউ পায়নি। ছেলেরা তো মানে বিভিন্ন জায়গায় যায়, ছেলের বাপ খালি ঘন ঘন জিজ্ঞাসা করে, কচি আমার ছেলের জন্য একটা মেয়ে দেখ না। বলে আপনার ছেলের বয়স কত? বলে বয়স তো হয়ে যাচ্ছে দিনকে দিন, মেয়ে পাচ্ছি না। তাহলে মেয়েগুলো গেল কোথায়? মেয়েগুলো সব আছে, এই ফোন বেরিয়ে ওদের একটা করে ভাতার হয়ে গেছে, এই জন্য ওরা কী যে করবে খুঁজে পায়নি। আর মেয়েকে যেদিকে ঘুরাচ্ছে সেদিকে। আসল ব্যাপারটা কী জানো তো, গার্ডিয়ানের দোষে আজকে মেয়েগুলো এইরকম মানে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুগণ, অনেক কথা বললাম। আর যদি আপনাদের স্টোভটা যদি আপনারা এর বিষয়ে জানতে চান তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে ভুল করবেন না। আশা করি এই ভিডিওটা ভালো লাগে, আপনারা সাবস্ক্রাইব লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।